ফেরদৌস ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমি ভালো আছি।
জি
বরাবরের মতো কিন্তু আপনার খামার থেকে দ্বিতীয় পর্ব নিয়ে চলে আসলাম।
জি জি দ্বিতীয় পর্ব,
আচ্ছা ভাই, দ্বিতীয় পর্ব কী দেবো আমরা?
দ্বিতীয় পর্বে দেখাবো হান্ড্রেড তোতা,
জি,
শিরোহি, বিটল, হরিয়ানা বিভিন্ন জাতের আর কি বড় প্রেগনেন্ট ছাগল দেখাবো।
উন্নত জাতের সব।
জি জি, খুবই কোয়ালিটিফুল, ভালো ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কি প্রেগনেন্সি ছাগল আছে?
জি জি, খুবই ভালো ভালো কোয়ালিটি ফুল ছাগল আছে, আপনারা মনোযোগ সহকারে দেখবেন।
প্রেগনেন্সি ছাগল জি, সম্পূর্ণ হয়ে দেখবেন।
আর আরেকটা বিষয় বলি, এগুলো তো উন্নত ছাগল, অনেক দামি ছাগল, হ্যাঁ।
জি জি জি
সেই ক্ষেত্রে আমি দর্শকদেরকে বলবো, আপনারা একটা দিন কষ্ট করে আসবেন খামারে, এসে দুইশো তিনশো চারশো ছাগলের ছাগল দেখে ওর মাঝে দুই একটা ক্রয় করবেন, এতে খুব ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে।
জি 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 অবশ্যই অবশ্যই
হ্যাঁ, আসবেন, আসার চেষ্টা করবেন।
আপনাদের জন্য ভালো হবে।
আর যদি নাই আসতে পারেন, সেই ক্ষেত্রে হয়তো ভিডিও দেখে দাম দর ফাইনাল হলে টাকা বিকাশ অথবা ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিতে হবে ক্লিয়ার করে।
জি জি জি
তাহলে আমরা জিনিসটা নির্দিষ্ট একটা বাস স্ট্যান্ডে আমরা পৌঁছে দেবো, সেখান থেকে রিসিভ করে নেবেন।
জি অবশ্যই, কিন্তু আপনার এলাকায় বাস যাওয়া থাকতে হবে,
আর কেউ কেউ এই মন্তব্য করবেন না যে হয়তো কিছু টাকা অ্যাডভান্স দেবো, ছাগল নিয়ে এসে দিয়ে টাকা নিয়ে যাবে। দয়া করে জি জি, এটা কখনোই সম্ভব না।
হোম ডেলিভারি সার্ভিস কিন্তু চালু নাই।
এটা আমাদের রাখা জিনিস, খামারের রাখা জিনিস, আমরা বকেয়া রেখে কখনোই কাউকে দিই না, সে নিজের কেউ হলেও তারপরেও আমাদের রাখা জিনিস, এগুলা হায়াত মৌতের জিনিস কখনো বকেয়া রেখে দিই না।
জি অবশ্যই অবশ্যই। জি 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 আচ্ছা, কখনো অবশ্য এই সিস্টেম হয় না।
তবে আপনি টাকা পাঠাবেন, জিনিস আপনি সঠিকভাবে আপনার হাতে পাওয়া পর্যন্ত গাড়ি অথবা যে কোথাও কোনো কিছু কোনো ঘটনা ঘটলে সেটার দায়ভার আমরা নেব, টেনশন নাই।
জি অবশ্যই অবশ্যই। আচ্ছা
আপনারা সঠিকভাবে যখন বলবেন যে জিনিস আমি সঠিকভাবে পাইছি ফেরদৌস ভাই, তখন ইনশাল্লাহ আমার দায়িত্ব শেষ।
জি জি জি
তবে এই দায়িত্ব শেষ না, হয়তো অনেক নতুন উদ্যোক্তা আছে যে ছাগল ক্রয় করার পরে কিছুই বোঝে না, কি খাওয়াবে কি করবে, বা যে কোনো উনিশ বিশ ঘটতে পারে, প্রাণী মাত্রাই কিন্তু সমস্যা হয়, মানুষের যেরকম পশু প্রাণীরও সেম।
জি ভাই জি অবশ্যই অবশ্যই। জি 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 সেম সমস্যা সৃষ্টি হয়,
যে কোনো উনিশ বিশ ঘটলে আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা ডাক্তারের সাথে যোগাযোগ না করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সঠিক পরামর্শ সঠিক ট্রিটমেন্ট দেবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ভালো হবে।
সঠিক পরামর্শ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আবার অনেকে যদি মনে করেন যে না আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো, সেই ক্ষেত্রে প্রত্যেক জিনিসের কিন্তু ট্রিটমেন্ট এক না, এক একটা জিনিসের এক এক ধরনের ট্রিটমেন্ট আছে।
জি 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 জি
সেই ক্ষেত্রে আমি চেষ্টা করব ইনশাল্লাহ সঠিক পরামর্শ দেওয়া, সঠিক ট্রিটমেন্ট দেওয়ার ইনশাল্লাহ।
সঠিক পরামর্শ দেওয়ার। আচ্ছা ঠিক আছে, তো ফেরদৌস ভাই চলেন ভিডিও শুরু করি।
ওকে,
ভাই আচ্ছা, দ্বিতীয়বার শুরুতে কোন জায়গায় ছাগল দিচ্ছেন এটা?
জি, শুরুতে এটা তোতার একটা জাত, এটা মেয়েতে তোতা বলা হয়, মেয়েতে তোতা।
জি মেয়তি। আচ্ছা আচ্ছা
এই ছাগলটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা দুই মাস প্লাস পাঠা দেওয়ার।
জি, দুই মাস প্লাস পাঠা দেওয়া রয়েছে।
জি, এটা অনলি দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, কম বয়সী?
জি জি, চার দাঁত, জি চার দাঁত।
মাশাআল্লাহ, ছাগলটা কম বয়সী তো এখান থেকে অনেক দিন বাচ্চা কাচ্চা পাবেন।
এটা তো চার দাঁতে প্রধানত প্রথম প্রেগনেন্ট হয় ইন্ডিয়ান ছাগল, কিন্তু এটা একবার বাচ্চা দিয়ে আবার প্রেগনেন্ট হয়েছে ইনশাল্লাহ।
জি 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 আচ্ছা, প্রেগনেন্ট হয়েছে মাশাআল্লাহ, ছাগলটা ভালো মানসম্মত ছাগল।
জি জি, খুবই ভালো কোয়ালিটি ফুল ছাগল।
এটা বর্তমান হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
এটা হাইট আছে তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট চল্লিশ কেজি প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, চল্লিশ কেজি প্লাস হবে। এক কথা বলা যায় মানসম্মত ছাগল, কম বয়স ছাগল, দীর্ঘদিন যাবত বাচ্চা কাচ্চা পাবেন এখান থেকে।
জি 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 জি, খুবই ভালো ভালো মানের ছাগল। জি জি এটা দাম পড়বে ভাই সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার।
আচ্ছা ভাই, দরদামটা কি আসে? দাম পড়বে সাঁইত্রিশ হাজার টাকা। ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওর এই অংশ কি নিয়ে আসছেন এবার?
জি জি। এটা তোতা, বেলচা তোতা।
তোতাপুরি বেলচা তোতা, কম বয়সী মনে হয় না?
জি জি, বেলচা তোতা, যে অল্প বয়সে, এটা দাঁত হয় নাই, দাঁত হয় নাই, খুবই ভালো কোয়ালিটিফুল একটি মেয়ে ছাগল এটা।
অদাঁত। আচ্ছা আচ্ছা, লালন পালন উপযোগী তো নাকি?
জি জি, অবশ্যই খামার উপযোগী।
কম বয়সী খামার উপযোগী, দেখতে পাচ্ছেন কালার ভালো।
জি জি, জিনিসটা কিন্তু সেম কালারের গত পর্বে একটা দেখাছিলাম, ওটা সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
এটা খুবই ভালো কোয়ালিটি একটা, এটা ওর চেয়ে ভালো ব্যান্ড এটা।
ভালো ব্যান্ডের। আসো বাবা, আসো, মাথা দেখা একটু।
এই যে এটার মাথা, মাথাটা খুব সাদা, আর ব্যান্ড একদম তোতা পাখির মতো, এই যে ব্যান্ড।
জি জি জি, বাঁকানো, ওই পাতা খাওয়ানো ব্যস্ত বুঝলেন, ফেস পাঁচ দেখাবে না।
জি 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 জি, এই যে এই যে এই যে ব্যান্ড দেখছেন, ব্যান্ড খুবই ভালো ব্যান্ড।
আচ্ছা দেখতে পাচ্ছেন সুন্দর।
জি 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 জি,
এগুলো কিন্তু কম বয়সী, হ্যাঁ কম বয়সী তোতাপুরি ছাগল পাওয়া খুবই মুশকিল হয়। তোতাপুরি কম বয়সী নিলে পরে এখান থেকে অনেক বাচ্চা পাবেন। হ্যাঁ, এটা হাইটটা কেমন আসছে বর্তমানে?
এটা হাইট আছে মোটামুটি বত্রিশ প্লাস আছে, বত্রিশ প্লাস, লাইভ ওয়েট চল্লিশ কেজি প্লাস হবে।
আচ্ছা, লাইভ ওয়েটটা চল্লিশ কেজি প্লাস হবে। এটা কি বর্তমানে গাবটা আছে?
জি জি, এটা গাব মোটামুটি ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন হলো পাঠা দেওয়া, আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
পাঠা দেওয়া হয়েছে। জি জি জি, এই সময় কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই,
ধরেন এগুলা যে তিন মাস প্লাস না হলে আমরা গ্যারান্টি দিই না।
গ্যারান্টি দেন না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, এটা দরদাম কেমন আসবে?
জি জি, এটা দাম পড়বে কেউ যদি নেয় ফিক্সড সাতচল্লিশ হাজার টাকা পড়বে, সাতচল্লিশ হাজার টাকা।
জি, সাতচল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। ফেরদৌস ভাই, আবার কি তোতাপুরি?
জি জি, তোতাপুরি, তবে বেলচা তোতা। হ্যাঁ, বেলচা তোতা সবচেয়ে ভালো ব্র্যান্ডের একটি ছাগল এটা।
তোতাপুরি, তবে বেলচা তোতা, মাশাআল্লাহ, হেভি মাংস মতো।
এই যে ওপরে দেখছেন এই হাড্ডিটাই বাঁকা, হ্যাঁ চাঁদের মতো বাঁকা, হ্যাঁ হালকা জিবলা, এটা হালকা জিবলা।
জি, বাঁকানো। জি জি জি, আচ্ছা, হালকা জিবলা মিক্সিং আছে,
যে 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 নিচের পাটে অনেক বারণে যে গল কম্বলটা দেখেন, হ্যাঁ কালারটা।
গলা কম্বল। জি, একটা ভালো ছাগলের যা বৈশিষ্ট্য সব কিছুর মধ্যে আছে।
জি জি জি, ছাগলটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
হ্যাঁ দেখতে পাচ্ছেন। জি জি জি, আচ্ছা আচ্ছা
এটা মোটামুটি তিন মাস দুই চার দিন কম আছে, তবে গ্যারান্টি আছে প্রেগনেন্টের।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি হয় প্রেগনেন্সি বিষয়ে।
জি জি, এটা হাইট আছে চৌত্রিশ, লাইভ ওয়েট হবে পঞ্চাশ প্লাস হবে, পঞ্চাশ প্লাস।
হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসতে পারে? জি, পঞ্চাশ প্লাস, মাশাআল্লাহ। সেক্ষেত্রে কিন্তু বড় সাইজের ছাগল বোঝা যাচ্ছে, শুকা গেছে।
জি জি, দুধ ছিল, দুধ শুকিয়ে গেছে দেখ।
হ্যাঁ, ওই যে বাচ্চা কাচ্চা আয় হয়েছে, এই দেখতে পাচ্ছেন ওলান, এই যে ভালো, ঠিক আছে, বড় হয়ে গেছে না,
জি, বানগুলা কলা বান। জি জি, খুবই সুন্দর। জি, এই যে পেট টেটও বড় হয়ে গেছে। হ্যাঁ, তা ময়লা তো গোসল করালে অনেক সুন্দর লাগতো।
আরো চিকচিকে লাগবে।
জি জি, এটা দাম পড়বে কেউ যদি লাই তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার।
আচ্ছা ভাই, এর দরদাম কেমন আসে? জি, তিপ্পান্ন হাজার দরদাম লাগবে। ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওর এরপর যদি এক গুচ্ছ ছাগল নিয়েছেন, কারণটা কি ভাই?
জি জি, হ্যাঁ, এটা কারণ অনেকে চায় যে বাচ্চা ছাগল নেবে, বাচ্চা, সেই ক্ষেত্রে বাচ্চা এগুলা অনেক উন্নত।
জি, আচ্ছা আচ্ছা, জি,
এটা বিটল, হ্যাঁ এই মেয়ে বাচ্চা দুটা বিটল, হান্ড্রেড বিটল।
আচ্ছা আচ্ছা, জি,
এটা আপনার লাল চোখের, হ্যাঁ এই যে এই যে চোখ দেখেন, লাল চোখ, এই যে, এই যে এটাও লাল চোখ।
লাল চোখ, চোখটা লাল চোখ। আচ্ছা আচ্ছা, এটা লাল চোখ।
এরা দুই দুই বোন আর কি, হ্যাঁ একই সঙ্গে দুই বোন।
আচ্ছা আচ্ছা, জি,
এই দুটাই মেয়ে বাচ্চা। এটা মোটামুটি আপনার তিন মাস প্লাস হলো বয়স, খুবই কোয়ালিটিফুল।
তিন মাস প্লাস হয়েছে, মাশাআল্লাহ, অনেক বড় হয়েছে তো।
দেখেন বিটল, এই যে কান দেখেন, এই যে আম পাতা, এই যে লেজ দেখেন, লেজ লেজ প্রায় পৌনে এক হাত লেজ হবে।
আম পাতা লে দিতে বোঝা যাবে, এই যে দেখতে পাচ্ছেন পৌনে এক হাত, অনেক বড় সব সাইজের কিন্তু ছাগলগুলো।
হ্যাঁ জি জি, অনেক বড় এই যে লেজ দেখছেন, লেজ।
আচ্ছা, এ সময় পাঠা কি দিয়েছেন?
আর কালারটাও খুবই সুন্দর। আর পাঠাটা এটা পাঞ্জাব হরিয়ানা পাঠা বাচ্চা, এটা তিন মাস পার হয়েছে বাচ্চার বয়স, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল।
জি, আচ্ছা আচ্ছা, জি, কোয়ালিটি ফুল।
এই যে দেখেন এই যে কান, কানের ইয়ে দেখেন ফোল্ডিং, এই যে পাঞ্জাবের কিন্তু মাথা হালকা ব্যান্ড থাকে হালকা।
কান ফোল্ডিং, হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাব হরিয়ানা কিন্তু একটু ভিন্ন কোয়ালিটি হয়ে থাকে, ব্যান্ড থাকে, একটু মুখ দেখেন,
আর এই যে লেজ দেখেন, কোয়ালিটি দেখেন বাচ্চাগুলো।
কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে আসলে কেমন মানের।
হ্যাঁ, সেই ক্ষেত্রে এটা প্যাকেজ হিসেবে ধরেন একটা হান্ড্রেড হরিয়ানা পাঠা আর দুইটা বিটল আর কি পাঠি, হ্যাঁ, সেই ক্ষেত্রে প্যাকেজ হিসেবে অনেকেই আর কি নিতে পারেন।
এখানে বাড়তি করে বলার কোনো প্রয়োজন নাই। জি, আচ্ছা আচ্ছা, সংগ্রহ করতে পারবে। জি জি,
আর যাদের বিটল পাঠা আছে তাদের এই শুধু পাঠে নিলেই হবে ইনশাল্লাহ।
পাঠিয়ে নিলে হবে।
জি, এমনি আর কি।
আচ্ছা, তবে মূলত একটা প্যাকেজ সাজানো হয়েছে, হ্যাঁ, একটা পাঠা দুটো পাঠিয়ে দিয়ে যা চাচ্ছেন যে তিনটা একবার সংগ্রহ করতে পারবেন।
জি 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 জি,
আবার যদি মনে চায় ভালো হবে, একটা খামার হয়ে যাবে, একটা পরিবার হয়ে যাবে।
তিনটা একসঙ্গে নিলে খুবই ভালো হবে, অনেক ভালো হবে আল্লাহর রহমতে। ওই প্রজননের সময় আসতে আসতে এটা তো ধরেন এগুলা জিনিস উন্নত জিনিস, উন্নত জিনিস যে যতই বলুক না কেন, অনেকেই বলে যে ছয় মাস সাত মাসে ছাগল প্রেগনেন্ট হয় প্রথম, এটা কিন্তু একদম ভুল তথ্য।
জি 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 জি,
এটা হয় কোনগুলা, ব্ল্যাক বেঙ্গল, যেগুলা ব্ল্যাক বেঙ্গল সাত আট মাস বয়সেই প্রেগনেন্ট হয়ে যায়, কিন্তু উন্নত ছাগল ছয় সাত মাস হলো বাচ্চা।
ভুল তথ্য। জি জি জি, ব্ল্যাক বেঙ্গল, জি জি, বাচ্চা, জি,
এটা যারা বলে যে ছয় মাস সাত মাসে প্রেগনেন্ট হয়, এটা কিন্তু ভুল, পরিপূর্ণ ভুল তথ্য।
ভুল তথ্য। জি জি জি,
এই ধরনের ভুল তথ্য কেউ দেবেন না দয়া করে।
সঠিক সঠিক।
ব্যবসা করবেন সঠিক পথে ব্যবসা করবেন, কারণ দর্শকেরা তো অন্ধ, অনেক দর্শক আছে কিছুই বোঝে না এ জগৎ।
জি জি জি,
ধরেন আমাদের আপনাদের ভিডিও দেখে দেখে তারা উৎসাহিত হয়, উৎসাহিত হয় যে আমি দুইটা চারটা ছাগল পুষবো বা ছাগল পুষে যদি কিছু করা যায়, সেই ক্ষেত্রে কিন্তু তারা কিছু বোঝে না, তাদেরকে যা বোঝানো যাবে সেটাই বুঝবে, ঠিক আছে?
বিশ্বাস করে না। জি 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 জি, সেটাই বুঝবে,
এই ভুল ভাল কেউ বোঝানোর চেষ্টা করবেন না।
বোঝানো যাবে না।
জি, অনুরোধ।
আচ্ছা, তিনটা মিলে একটা প্যাকেজ। আচ্ছা ভাই, এই জি
যে তিনটা মিলে এই যে দেখেন বাচ্চার আসলে কত সুন্দর যায় এবং লম্বা, এই দুটাই মেয়ে বাচ্চা, হ্যাঁ খুবই সুন্দর।
সুন্দর, জি জি জি, দুটো মেয়ে বাচ্চা, জি, সুন্দর, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
জি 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 জি
আচ্ছা, এই প্যাকেজটা কোনো দর্শক কিনতে চায় তাহলে কেমন দরদাম পড়বে?
জি, এই প্যাকেজ তিন তিনটা মিলে তিনটা মিলে পড়বে হলো এক লক্ষ পাঁচ হাজার।
জি, তিনটা মিলে।
জি জি, তিনটা মিলে এক লক্ষ পাঁচ হাজার।
আচ্ছা, দুইটা পাঠি এবং একটা পাঠা মিলে এক লক্ষ পাঁচ হাজার।
জি জি, এক লক্ষ পাঁচ হাজার। জি জি জি, এক রেট ফিক্সড।
দরদাম করার অপশন থাকবে না কিন্তু এখানে। হ্যাঁ, আচ্ছা, কেউ যদি চায় এই এই পাঠি দুটো কি কেটে নিতে পারবে?
জি, শুধু শুধু পাঠে যদি নেয় কেউ, সেই ক্ষেত্রে পাঠে দুটা পড়বে ষাট হাজার টাকা।
জি, আচ্ছা, দুইটা পাঠি পড়বে ষাট হাজার।
ষাট হাজার, জি জি, ষাট হাজার টাকা পড়বে।
আচ্ছা, আর আবার যদি পাঠা নিতে চায় কেউ সিঙ্গেল
জি জি, পাঠা নিতে চাইলে ওটা পড়বে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
জি জি, আটচল্লিশ হাজার।
আচ্ছা, এখানে প্যাকেজ এবং সিঙ্গেল সিঙ্গেল সব দাম দর বলা হলো, তবে এই পাঠি কিন্তু একসঙ্গে নিতে হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো।
হ্যাঁ, সিঙ্গেল বিক্রি হবে না, পাঠা সিঙ্গেল নেওয়া যাবে।
জি জি জি, খুবই ভালো। যাদের বিটল পাঠা আছে, হ্যাঁ, তারা এই পাঠে দুটো সংগ্রহ করতে পারেন।
জি, পাঠি সংগ্রহ করে কিন্তু ইনশাল্লাহ সে গেটে বাচ্চা আসবে।
আর যদি বলেন যে পাঠা নেই, সেই ক্ষেত্রে আপনি এই পাঞ্জাব হরিয়ানা বিটল এবং পাঞ্জাব, আমি কিন্তু সবসময় বলি যে এগুলো সবচেয়ে আনকমন আনকমন জিনিস এবং বড় হয়, সর্বোচ্চ বেস্ট হবে।
জি, আনকমন কোয়ালিটি। জি জি জি, সর্বোচ্চ বেস্ট হবে।
হ্যাঁ, জি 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 জি, এটা বিটল, তবে এটা পাঞ্জাব বিটল।
ভাই আবার কিনে এসলেন বড় সড়ো? আচ্ছা, পাঞ্জাব বিটল,
হ্যাঁ, পাঞ্জাব বিটল, পাঞ্জাব হরিয়ানা, এগুলা হালকা ব্যান্ড থাকে মুখে, হ্যাঁ হালকা ব্যান্ড থাকে।
মুখে ব্যান্ড থাকে। জি, চোখ সাদা,
তবে হচ্ছে চোখ দেখেন একদম মার্বেল, হ্যাঁ বেলজিয়াম কাছের মতো চোখ, কান সবকিছু Same beetle.
মার্বেল চোখ, বেলজিয়াম কাছের মতো। কালারটা হচ্ছে পরিপূর্ণ। জি, Same beetle,
জি বিটলেই, কিন্তু এটা অনেক উন্নত। এই ক্ষেত্রে আপনার পাঞ্জাব বিটল বা পাঞ্জাব হরিয়ানা এগুলো হালকা ব্যান্ড থাকে, যে হালকা ব্যান্ড থাকে।
উন্নত জাতের বিটল। আচ্ছা, হালকা ব্যান্ড থাকে।
যে কালো এক কালার, এটা বয়স চার দাঁত বয়স, চার দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো পাঠা দেওয়া হয়েছে, মোটামুটি পঞ্চাশ দিন বাহান্ন দিন হবে।
আচ্ছা মাশাআল্লাহ। এটা বর্তমান বয়স কেমন হয়েছে? চার দাঁত হয়েছে। জি আচ্ছা আচ্ছা।
জি
এই লন্ডন নাম আছে, রানিং ছাগল। হ্যাঁ, বাচ্চা কাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ রানিং খুবই ভালো।
হাইট এবং লাইভ ওয়েটটা
এটা হাইট আছে মোটামুটি বত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে চল্লিশ কেজি প্লাস হবে।
বত্রিশ প্লাস, চল্লিশ কেজি প্লাস।
জি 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 এটা দাম পড়বে সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার।
আচ্ছা মাশাআল্লাহ, ভালো কোয়ালিটি ছাগল। দরদামটা ভাই কি আসে? দাম পড়বে সাতচল্লিশ হাজার টাকা। দরদাম করার না থাকলেও
তবে এই প্রজাতির ছোট বাচ্চাও কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশে কেউ দিতে পারবে না এই বিটল।
কেউ দিতে পারবে না। জি, তো সেক্ষেত্রে একটা রানিং মা ছাগল পাচ্ছেন আপনারা।
জি জি সাতচল্লিশ হাজার।
হ্যাঁ ফেরদৌস ভাই, এটা কি জাতের ছাগল?
জি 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 এটা শিরোহী জাতের একটি খাসি ছাগল, খাসি।
শিরোহী জাতের খাসি ছাগল, প্রিয় ব্লাড লাইনের, প্রিয় ব্লাড লাইনের।
জি জি খাসি, জি পিওর, একদম পিওর।
জি,
দেখেন এই যে মাজা ডাউন, যে কোমর ডাউন, কালার সর্বদিক দিয়ে।
কোমর ডাউন প্রধান বৈশিষ্ট্য, কালারটা কিন্তু সেম।
যে এটা কেবল একটা দাঁত ভাঙছে আর কি, হ্যাঁ দুই দাঁত হচ্ছে আর কি, ধরেন এই যে দাঁত একটাই ভাঙছে, তবে দুই দাঁত, এই যে, এই যে এক, এক দাঁত, জি জি এক দাঁত।
জি জি জি, একটা ভাঙছে। আচ্ছা আচ্ছা, একটু দেখা দিই। আচ্ছা, এক দাঁত।
হ্যাঁ
আচ্ছা, বর্তমানে এটার হাইট এবং লাইভ ওয়েট কেমন আসতে পারে?
জি এটা হাইট আছে এখন মোটামুটি তেত্রিশ হাইট হবে, লাইভ ওয়েট হবে মোটামুটি চল্লিশ প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, চল্লিশ প্লাস।
জি জি খুবই ভালো।
প্রাপ্তবয়স্ক তখন হয়ে যাবে দুই বছর, তখন কেমন আসবে?
জি এখন থেকে আরো দুই বছর রাখতে হবে, দুই বছর রাখলে অল লাইভ ওয়েট একশো কেজি প্লাস হবে।
জি, একশো কেজি প্লাস হবে।
জি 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 খুবই ভালো কোয়ালিটি।
তবে কিন্তু শরীরটা ভালো, অনেক সুন্দর মানের ছাগল।
অনেকেই চায় যে শখের বসে খাসি পুষবে, হ্যাঁ সেই ক্ষেত্রে এগুলো সংগ্রহ করে শখ, শখের বসে রাখতে পারে।
জি জি, তার জন্য বেস্ট হবে।
জি জি এটা দাম পড়বে সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা ফেরদৌস ভাই, এটার দরদাম কেমন আসে? দাম পড়বে সাঁত্রিশ হাজার টাকা। আচ্ছা ফেরদৌস ভাই, এটা কি জাতের ছাগল?
জি এটা বিটল, নাগরা বিটল প্রজাতির একটি খাসির বাচ্চা, খাসির বাচ্চা।
জি, খাসির বাচ্চা। আচ্ছা আচ্ছা, চোখ সাদা আছে, চোখ সাদা, অল স্কোয়ার, শিং পেছনে,
জি জি চোখ সাদা সবকিছু অল স্কোয়ার। এই যে শিং পেছনের দিকে, কান, লেজ সর্বদিক দিয়ে অল স্কোয়ার, একদম অল স্কোয়ার।
অল স্কোয়ার খাসি।
সেই ক্ষেত্রে অনেকেই আপনার চায় যে খাসি পুষবো, হান্ড্রেড প্রজাতি খাসি শখ করে পুষবো, সেক্ষেত্রে এটা নিতে পারে।
বর্তমান বর্তমান বয়স কেমন চলে? আচ্ছা আচ্ছা, জি, তারা নিতে পারবে।
বয়স মাত্র দশ মাসের, দশ মাস রানিং।
মাত্র দশ মাস।
জি দশ মাস রানিং, এখনো যে কিছু হয় নাই দেখেন, জিরো জিরো একদম জিরো, দেখেন জিরো।
দশ মাসে এত বড় হয়েছে? জিরো সাইজ দাঁত না, দেখলে বোঝা যাবে জিরো সাইজের দাঁত।
হ্যাঁ আর লাইভ ওয়েট এখনো চল্লিশ কেজি প্লাস হবে, লাইভ ওয়েট।
আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, হাইটটা
হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস হবে, তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস হবে। প্রাপ্তবয়স্ক হলে কেমন আসতে পারে?
খুবই সুন্দর কালার দেখেন, দুই পাশে কালার। হ্যাঁ জি জি দুই দুই পাশে কালার।
সেম কালার, কালার গ্রেডিং ভালো, মানে এক কথা ব্লাড লাইনটা ভালো। হ্যাঁ, বুঝতে পারছেন।
জি জি খুবই ভালো।
খাসি ক্ষেত্রে ব্লাড লাইন কি আর, তারপরে কিন্তু এখানে মোটামুটি ভালো কোয়ালিটির খাসি, গ্রোথফুল।
জি জি হ্যাঁ হ্যাঁ গ্রোথফুল, হ্যাঁ গ্রোথফুল খাসি তো আপনার এখন থেকে আরো দুই বছর রাখতে হবে এটা, হ্যাঁ রাখলে তাহলে হাই কোয়ালিটির জিনিস হবে।
দরদাম কি আসে ভাই? আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটির জিনিস তৈরি হবে একটা।
জি এটা যদি কেউ নিতে চায় ফিক্সড আটত্রিশ হাজার পড়বে, আটত্রিশ হাজার।
দরদাম ভাই কি আসে? ফিক্সড আটত্রিশ হাজার পড়বে।
জি জি আটত্রিশ, সব কিছু আমি দিয়ে দেবো।
বিকাশ কস্ট, ক্যারিং কস্ট এভরিথিং পাবেন।
জি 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 এটা বেলচা তোতা, বেলচা তোতা সবচেয়ে বেস্ট কোয়ালিটি, যত বেলচা থাক না কেন এরকম ব্যান্ড খুব কম হয়।
ঠিক আছে ফেরদৌস ভাই, এটা কি যায় ছাগল? জি, বেস্ট কোয়ালিটির। জি, এরকম ব্যান্ড হবে না, দেখতে পাচ্ছেন একবার পিওর ব্লাড লাইনের হেভি।
দেখেন ব্যান্ড দেখেন নিচের পাটি ফুল বারো না, আর হালকা জিবলা বের করে থাকে, হ্যাঁ?
হালকা জিবলা আছে, হ্যাঁ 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 দেখে বোঝা যাচ্ছে।
হালকা জিবলা, জি হালকা জিবলা, তবে খুব কালারফুল একটা ছাগল এটা।
জি, কালারফুল ছাগল।
জি জি এটা বয়স দুইবার বাচ্চা দিছে, দুইবার বাচ্চা দিয়ে যে রানিং প্রজনন করানো হয়েছে, দুই মাস রানিং আর কি।
বয়সটা কেমন হচ্ছে? জি, দুই মাস রানিং চলে।
জি জি দুই মাস রানিং, খুবই ভালো কোয়ালিটি ফুল।
আচ্ছা, তবে শরীরটা কিন্তু যথেষ্ট সুন্দর, হেভি কালারের।
জি জি কালার এবং এটা হাইট আছে মোটামুটি পঁয়ত্রিশ হাইট হবে, লাইভ ওয়েট হবে মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন।
হাইট এবং লাইভ ওয়েট? আচ্ছা আচ্ছা, পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি। হ্যাঁ, বাচ্চা কাচ্চাতে রানিং, সুন্দর ছাগল।
জি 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 যে ব্যান্ডটা ভালো করে দেখেন, ব্যান্ড দেখছেন?
ব্যান্ড দেখাচ্ছি, খুব সুন্দর ব্যান্ড দেখাচ্ছে দূর থেকে কিন্তু।
জি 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 জি
হ্যাঁ, কাছে নিয়ে তো দেখা যায়, দূর থেকে দেখাইতে হবে। আচ্ছা ভাই, দরদাম কেমন আছে?
এটা যদি কেউ নেয় ফিক্সড সাত সাতষট্টি হাজার টাকা পড়বে, সাতষট্টি হাজার।
জি, ফিক্সড প্রাইস সাতষট্টি হাজার টাকা।
জি জি এটা মেয়েতে তোতা, একটি মেয়ে ছাগল, মেয়েতে তোতা।
ফেরদৌস ভাই, এটা কি যায় ছাগল? জি জি, আচ্ছা,
এটা বাচ্চা এর আগে একবার দিয়েছে আর এবার আবার দিয়েছে বাচ্চা।
এবার দিয়েছে, বাচ্চা আছে?
জি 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 দ্বিতীয়বারের মতো এই যে বাচ্চা, এটা হলো মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা,
যে মেয়ে বাচ্চা খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, বেলচা।
একটা বাচ্চা, একটাই বাচ্চা।
জি জি ছাগল মেয়েতে তোতা, কিন্তু বাচ্চা কিন্তু আপনার বেলচা বাচ্চা আছে,
জি জি জি, একটু বসেন তো, বসে ধরেন তো মুখটা দেখি বাচ্চাটা, মানে কন্টিনিউ দুধ খায় তো, যার কারণে কিন্তু আসলে বাটে একটু ইয়ে থাকে।
খুব বদ হয়ে গেছে। হ্যাঁ জি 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 সব সময় মানে আর থাক, খুবই ভালো।
হ্যাঁ, এই যে খাচ্ছে খাচ্ছে। আচ্ছা, এই যে ভালো।
হ্যাঁ খুবই ভালো ব্যান্ড, বাচ্চাটা খুবই ভালো ব্যান্ড।
জি জি জি
আচ্ছা এর মায়ের কিন্তু বাট একটু ছোট বড়, কিন্তু দুইটাতে ফুল দুধ, পরিপূর্ণ দুধ।
জি, ফুল দুধ আছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক ঘন্টা দুধ না খাওয়ালে বাট সমান হয়ে যায়।
আচ্ছা, ওটা দেখাতি, ওই যে খাচ্ছে কিন্তু, হ্যাঁ দুইটা বাটি খাচ্ছে।
জি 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 আর খুবই খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা ঠিক আছে, বাট কম বেশি থাকলেও তো ঠিক আছে।
যে বাচ্চাটার ব্যান্ড দেখেন,
এই যে বাচ্চা ধরেন, করে নিলে দেখা যাবে ভালো বাচ্চা।
ব্যান্ড, এই যে মুখের ব্যান্ড দেখছেন, মুখের ব্যান্ড।
দেখো বাবা, দেখো হ্যাঁ দেখো, তোমার ডিমান্ড তো মুখেই, যে কিনবে তোমাকে বা লালন পালন করবে।
এই দেখ এই দেখ এই দেখ, আরে শরম নাই,
আচ্ছা, ওটা ওটা ধরেন আপনি, ওটা ছেড়ে দেন, দেখা দিই এটাকে।
খুবই ভালো। হ্যাঁ এই দেখেন বয়স এটা মাত্র সাঁইত্রিশ দিন চলছে আজ, সাঁইত্রিশ দিন।
বয়সটা কেমন চলে ভাই? মাত্র সাঁইত্রিশ দিন চলে।
জি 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 মেয়ে বাচ্চা, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ খুবই ভালো ব্যান্ড।
মেয়ে বাচ্চা, পাঁচ দেখো বাবা, দুধ খাওয়া নিয়ে ব্যস্ত। এই যে সুন্দর বাচ্চা, হ্যাভি গ্রোথ ফুল বাচ্চা কিন্তু। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মা কাছে রাখেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা সাঁইত্রিশ দিন বয়স, লাইভ ওয়েট এখনো মোটামুটি পনেরো ষোলো কেজি হবে।
পনেরো ষোলো কেজি হবে, মানে এক কথা বলা যায় যে অসাধারণ কোয়ালিটি।
জি আর মাটাও যথেষ্ট হাইট আছে, এটা মোটামুটি তেত্রিশ চৌত্রিশ হাইট হবে, লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশ কেজি প্লাস।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ কেজি প্লাস। বাচ্চা ধরে ফেলেন, বাচ্চারা ভয় করছে তো, ধরে ফেলেন।
জি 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 খুব সবসময় জ্বালায় তো, এজন্য খুবই সুন্দর।
জি জি জি, আচ্ছা, এই মাউস সব সেট আপটা কোন দর্শক কিনতে চায়, দরদাম কেমন হবে ভাই?
জি জি এই সেটটা কেউ যদি নেয় মা বাচ্চা একসঙ্গে পঁয়ষট্টি হাজার পড়বে, পঁয়ষট্টি হাজার।
দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
জি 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 সব আমি দিয়ে দেবো।
এখানে দরদাম করার অপশন না থাকলে কিন্তু বিকাশ খরচ বা ক্যারিং কস্টটা এভরিথিং পাবেন আপনারা। হ্যাঁ ফেরদৌস ভাই, এটা কি যায় ছাগল?
জি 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 এটা বেলচা তোতা, বেলচা তোতা খুব হাই কোয়ালিটি একটা ছাগল, হাই কোয়ালিটি, খুবই ভালো রেসপন্স।
বেলচা, হাই কোয়ালিটির বেলচা। ফেস পাঁচটা অনেক ছোট, দেখতে পাচ্ছেন, মুখটা ছোট, মাথা ছোট, চার কান, কান কাটা।
জি তবে এটা চার কান সিস্টেম, হ্যাঁ ইন্ডিয়াতে এটা কানগুলো কেটে দেওয়া হয়, অনেকে অনেক কিছু বোঝে, হয়তো চিহ্ন করে, আবার অনেকেই বিভিন্ন কিছু বোঝে আর কি, কানটা কেটে দেয়।
আচ্ছা আচ্ছা, তবে কান কাটা হয় কিন্তু, হ্যাঁ ইন্ডিয়াতে যে কোনো কারণে।
জি মডেল করা হয়। জি মেয়ে ছাগল খুবই হাই কোয়ালিটি একটা ছাগল, বেলচা তোতা এত হাইট খুব কম হয়।
আচ্ছা, মেয়ে ছাগল অবশ্যই হাই কোয়ালিটির ছাগল, অনেক বড় সড়ো।
হ্যাঁ হাইট আছে মোটামুটি সাঁইত্রিশ প্লাস হবে, কিন্তু লাইভ ওয়েট হবে মোটামুটি ষাট কেজি প্লাস, ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
হাইটটা কেমন আছে? আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটটা ষাট কেজি প্লাস। বাচ্চা কাছে কি এর আগে হয়েছে?
জি বাচ্চা দিছে, বাচ্চা দুইবার দিছে, তৃতীয়বারের মতো এটা প্রজনন করানো হয়েছে মোটামুটি আড়াই মাস।
বাচ্চা কাছে হচ্ছে রানিং, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আড়াই মাস চলে।
জি জি, আড়াই মাস।
আচ্ছা, ধন্যবাদ।
জি জি,
তো সেক্ষেত্রে কি কোনো গ্যারান্টি হবে এটা?
না না, আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
আচ্ছা, প্রজনন করা হচ্ছে তার সাথে উল্লেখ করা হলো, তবে ছাগলটা ভালো।
জি জি জি, খুবই ভালো।
আচ্ছা, দরদামটা ভাই কি আসে?
এটা দাম পড়বে পঁয়ষট্টি হাজার ফিক্সড, পঁয়ষট্টি।
দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। ফেরদৌস ভাই, এটা বা কি ছাগল?
জি জি, এটা শিরোহী জাতের একটা মেয়ে ছাগল, খুবই ভালো কোয়ালিটি ফুল।
আচ্ছা, কোমর ডাউন ছাগল। আচ্ছা, শিরোহী মানে প্রধান বৈশিষ্ট্য কোমর ডাউন।
জি, কমর ডাউন, শিরোহির বৈশিষ্ট্য তো কমন, কমর ডাউন।
হ্যাঁ, কান ছোট হয় কিন্তু, কান অবশ্যই ছোট হতে হবে, ঠিক আছে।
জি, কান ছোট, জি জি, কান ছোট।
শিং পেছন দিকে, শারীরিক গঠন কিন্তু ভালো,
জি জি, সব দিক দিয়ে, হ্যাঁ, মাজা ডাউন। জি জি, কালারটা দেখেন, প্রিন্ট, হ্যাঁ, এগুলা প্রিন্ট খুব কম পাওয়া যায়, হ্যাঁ, এগুলা প্রিন্ট খুবই কম।
প্রিন্ট কম পাতা। জি জি, মেয়ে ছাগল অবশ্যই।
মেয়ে ছাগল একবার বাচ্চা দিয়েছে, আর দ্বিতীয়বারের মতো কেবলমাত্র কয়েকদিন হলো পাঠা দেওয়া হলো আর কি।
জি, আচ্ছা আচ্ছা, মাত্র কয়েকদিন পাঠাতে হয়েছে।
জি জি, ওটা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে, তবে অল্প কয়েকদিন।
জি, কদিন এটা কার বয়স? অল্প কয়েকদিন।
জি জি
আচ্ছা, ছাগলটাকে আবার দেখা দিই, যে ভালো ভালো কোয়ালিটি ছাগল, একদম পিওর ব্লাড লাইনের।
জি, খুবই ভালো কোয়ালিটি। জি, এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, হ্যাঁ, ছয় দাঁত হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হাইট এবং লাইভ ওয়েট সাথে হয়েছে? হাইট এবং লাইভ ওয়েটটা?
তা হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস হাইট হবে, লাইভ ওয়েট হবে পঞ্চাশ প্লাস হবে, পঞ্চাশ।
আচ্ছা, লাইভ ওয়েট পঞ্চাশ প্লাস। আচ্ছা, দরদাম ভাই কেমন কি লাগবে?
ছাগলটা এই একটা ছাগলে আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছি আমি।
আচ্ছা, দরদাম চাচ্ছেন না।
জি জি, আলোচনা সাপেক্ষে, কারো যদি কেউ কিনতে চায়, যদি পছন্দ হয় আলোচনা সাপেক্ষে আমি বলবো।
আচ্ছা, কোন দর্শক ভাই বন্ধু কিনতে চান তো সেক্ষেত্রে আলোচনার সাথে দরদাম হবে। হ্যাঁ, দরদামটা হবে।
জি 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 জি,
আচ্ছা ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওতে কি গেছেন এবার?
অনেক বিগ সাইজের একটা ছাগল, তোতা আর কি, হ্যাঁ, তোতাপুরি।
তোতাপুরি। আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে বড় সড় সাইজের।
জি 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 জি, অনেক বড়, অনেক বড়, খুব সুন্দর ব্যান্ড দেখেন, ব্যান্ড, গলকম্বল, কান, কান প্রায় এক হাত, হ্যাঁ, অনেক উচ্চতা, জি অনেক উচ্চতা।
এই দেখেন পাতা খাচ্ছে, সুন্দর ব্যান্ডের। হ্যাঁ, সকল বৈশিষ্ট্য ভালো, পাশাপাশি লেজটা কিন্তু অনেক সুন্দর। এই যে হাইটটা কেমন আসতে পারে এটা?
ছাগলটা হাইট মোটামুটি আটত্রিশ হবে, আটত্রিশ হবে।
আটত্রিশ হবে, অনায়াসে হয়ে যাবে। লাইভ ওয়েটটা
জি জি, লাইভ ওয়েট হবে মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি কেজি হবে।
ষাট থেকে পঁয়ষট্টি কেজি, বড় সড়ো মানের ছাগল কিন্তু এটা।
জি জি, অনেক বড় ছাগল।
হ্যাঁ, যা চাচ্ছেন তোতাপুরি হাই কোয়ালিটির ছাগল নেবেন, আজকের জন্য কিন্তু এই ছাগলটা বেশ গুরুত্বপূর্ণ হবে।
জি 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 জি, খুবই বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা ভাই, দরদামটা কেমন আসতে পারে?
এটা পাঠা দেওয়া কিন্তু অল্প দিন, হ্যাঁ, জি জি, পাঠা দেওয়ার কথা আপনি ভুলে গেল, আমি ভুলি নাই।
আচ্ছা আচ্ছা, বলা হয় নাই। জি জি জি, আচ্ছা আচ্ছা,
এটা মাত্র অল্প দিন পাঠা দেওয়া। এটা যদি কেউ নেয়, ছাগলটা যদি কেউ নেয়, ফিক্সড বাষট্টি হাজার টাকা পড়বে, বাষট্টি হাজার।
জি, ফিক্সড প্রাইস বাষট্টি হাজার টাকা।
জি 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 জি, এটা তোতা, তবে যত তোতাই দেখেন এখনো আজকের এটা হলো আকর্ষণ, হ্যাঁ, আকর্ষণ খুবই সুন্দর, আনকমন কোয়ালিটি, ব্যান্ড বলেন, কালার বলেন, যে খুবই ভালো কোয়ালিটি ফুল।
দরদাম করে তো কোনো অসুবিধা থাকবে না, ছাগলটা মানসম্মত। হ্যাঁ ফেরদৌস ভাই, এটা কি জাতের? আকর্ষণ আনকমন কোয়ালিটি কি? অবশ্যই আনকমন কোয়ালিটি হবে। হ্যাঁ, এভরিথিং কিন্তু গুড, দেখতে পাচ্ছেন।
জি জি, অনেক ভালো।
কালার কম্বিনেশন সামনে বাক্সা বা পেছন দিকে সাদা সংমিশ্রণ আছে।
জি জি, খুবই সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, ব্যান্ডটা ভালো, মাথার উপরে সামান্য পরিমাণ সাদা আছে, দেখতে পাচ্ছেন।
জি জি, খুবই সুন্দর ব্যান্ড, ব্যান্ড দেখছেন? জি জি, সাদা আছে যে গলকম্বল, কান, মানে অল স্কোয়ার, হ্যাঁ, খুবই সুন্দর।
জি, অল স্কোয়ার। আচ্ছা, এই তোতাপুরি মেয়ে ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
তবে এটা আপনার আবার চার বাট, বুঝছেন, দেখে দেওয়া ভালো।
চার বাট কেমন কি একটু পা ধরতে হবে, দেখা দিই।
হ্যাঁ হ্যাঁ, এটা চার বাট, চার বাটে কিন্তু সমান, এই যে দেখেন।
শোন আছে এক দুই তিন চার।
জি জি, চার বাটে দুধ বাড়াবে, একবার বাচ্চা দিয়েছে। যে বর্তমান আড়াই মাস হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি অবস্থা? আড়াই মাস হলে পাহাড় দেওয়া আছে।
জি, আড়াই মাস হলো পাঠা দেওয়া, জেনুইন মানে বেলচা তোতা সবচেয়ে হাই কোয়ালিটি পাঠা দেওয়া প্রজনন করানো, আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, প্রদান করানো আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি,
দরদামটা ভাই কেমন আসতে পারে?
এটা দাম পড়বে কেউ যদি নেয় ফিক্সড ছাপ্পান্ন হাজার টাকা পড়বে, ছাপ্পান্ন হাজার।
জি, আচ্ছা, দরদাম লাগবে ফিক্স ছাপ্পান্ন হাজার।
জি জি, হাইট আছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ হাইট হবে কিন্তু, লাইভ ওয়েট পঞ্চাশ প্লাস হবে।
দরদাম করার অপশন না থাকলেও বিকাশ খরচ কাজ পাওয়া যাবেন। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ প্লাস হবে, বড় ছাগল কিন্তু এটা।
জি, খুবই সুন্দর কোয়ালিটি উপর।
হ্যাঁ ফেরদৌস ভাই, এটা কোন বড় ছাগল?
জি জি, এটা বিটল, তবে পাঞ্জাব বিটল বলা হয়।
জি, পাঞ্জাব বিটল বলা হয় না?
হ্যাঁ, পাঞ্জাব বিটল, এটা লাল চোখের বিটল।
আচ্ছা আচ্ছা, জি
পাঞ্জাবের কিন্তু মুখ হালকা ব্যান্ড থাকে, পাঞ্জাব বিটল, তবে খুব হাই কোয়ালিটি একটু আপনার নাগরার চেয়েও দেহ ভালো এটা।
জি জি জি, হাই কোয়ালিটি, বিশাল দেহের কিন্তু। হ্যাঁ, দেহ ভালো।
জি, নাগরা বিটলের কিন্তু এত দেহ হয় না, নাগরা বিটল লম্বা হয়, উচ্চতা হয়।
আচ্ছা, এটা হাইট যেটা হোক না কেন একেবারে বিছানো না? জি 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 জি,
এটা উচ্চতা আছে মোটামুটি ছত্রিশ প্লাস, তবে লাইভ ওয়েট আছে মোটামুটি পঁচাত্তর কেজি প্লাস আছে।
আচ্ছা আচ্ছা, অনায়াসে হয়ে যাবে, অনেক বড় সড়ো কিন্তু।
জি, বিশাল বড়।
হ্যাঁ আচ্ছা, বাচ্চাকে তো কবে হয়েছে রে?
জি, দেখেন একটু, বাচ্চা এটা দুইবার দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, তৃতীয় মাসে বারের মতো প্রেগনেন্ট, তিন মাস হয় নাই এখন, তিন মাসের হয়তো দুই একদিন কম আছে, তবে প্রেগনেন্টে গ্যারান্টি ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা, তিন মাস এখনো হয় নাই, প্রেগনেন্ট গ্যারান্টি হবে মাশাল্লাহ।
জি জি,
এই বড় সড় সাইজের ছাগলটার দরদাম কেমন লাগে?
ছাগলটা কেউ যদি নেয় সেই ক্ষেত্রে ফিক্সড বাহাত্তর হাজার টাকা পড়বে, বাহাত্তর হাজার পড়বে।
জি, ফিক্স বাহাত্তর পড়বে। আচ্ছা, ভিডিও শেষ পর্যায়ে বেশ কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
শেষ পর্যায়ে দেখা যাচ্ছে আপনার মেয়ে ছাগল পুষতে হলে তো পাঠার প্রয়োজন, সেই ক্ষেত্রে অল ভিডিও মিলে একটা পাঠা দেখাই, আশি পিসের ওপর পাঠা আছে আমার কিন্তু।
অবশ্যই অবশ্যই, একটা পিস। আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, সেই ক্ষেত্রে এই একটা আকর্ষণীয় একটা বাচ্চা, পাঠার বাচ্চা, বুঝছেন, পাঠার বাচ্চা বেলচা তোতা, ব্যান্ড দেখেন, কালারফুল আর ব্যান্ড দেখছেন, ব্যান্ড ব্যান্ড ব্যান্ডটা দেখেন, ব্যান্ড আর গলকম্বল প্রায় এক টাকার গলকম্বল হবে, খুব রাগী, খুবই রাগী।
পাঠা বাচ্চা। আচ্ছা আচ্ছা, বেচা হতো, বেশ কালারফুল কিন্তু। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, খুব খুবই রাগী। ওরে বাবা, এ তো মাথা পিছে পিছে চলে যাচ্ছে, খুব রাগী। হ্যাঁ, হবে হবে হবে, খুবই সুন্দর।
হ্যাঁ, কান এবং কালার, এই যে কালার দেখেন, এটা বাচ্চা, এটা কিন্তু দাঁত এখনো কিছু হয় না দাঁতের, এটা অনলি দশ মাস বয়স, দশ মাস বয়স।
আচ্ছা জি, এক কথা বলে কালারটা কিন্তু অসাধারণ কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা, দশ মাস মাত্র বয়স। হাইটটা কেমন আসতে পারে এটা?
এটা হাইট আছে মোটামুটি চৌত্রিশ হবে, লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি, তবে কোয়ালিটি ফুল।
আচ্ছা, লাইভ ওয়েটটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বলা যায় কিন্তু ভালো।
জি, আপনি দেখা যাচ্ছে হান্ড্রেড তোতা পোষেন আর হলে ক্রস পোষেন, দশটা ক্রস একটা হান্ড্রেড পাঠা, এরকম একটা পাঠা সংগ্রহ করবেন, আর প্রেগনেন্ট ছাগল সংগ্রহ করবেন দশটা ক্রস।
হ্যাঁ, হেভি কোয়ালিটি ফুল ছাগল দেখতে পাচ্ছেন। জি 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 জি,
আল্লাহর রহমতে দশটা ক্রস একটা পাঠা রাখবেন, আপনার আর ছাগল কিনতে হবে না, এখান থেকে খামার হয়ে যাবে।
খামার তৈরি হয়ে যাবে কিন্তু সেটা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভালো মানে পাঠা।
জি, প্রজননের জন্য মেন উপযোগী জিনিস এটা। হ্যাঁ, এটা যাদের মানে পাঠার প্রয়োজন খুব আনকমন, যে যে এটা সংগ্রহ করতে পারবেন নিঃসন্দেহ।
জি জি জি, এটা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা ভাই, দরদাম কেমন আসবে?
খুবই কালারটা দেখেন আগে, কালারটা ভালো করে দেখেন, পায়ের কালার, গোটা অল বডি কালার, যে অনেক সুন্দর।
কালার মাশাআল্লাহ কিন্তু দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কালার, অনেক সুন্দর কালার। হ্যাঁ
এটা দাম পড়বে কেউ যদি নিতে চায় ফিক্সড, কোনো দাম দর করা যাবে না, সাতষট্টি হাজার টাকা দাম পড়বে, সাতষট্টি হাজার।
জি, আচ্ছা, দরদাম কোনো কিছু করা যাবে না, ফিক্সড প্রাইস সাতষট্টি হাজার টাকা কিন্তু।
জি জি, সাতষট্টি হাজার।
হ্যাঁ
এগুলো কিন্তু দুধের বাচ্চা ছিল হয়, এগুলো ব্যান্ড এবং এগুলো কালার সব, এটা কিন্তু অল স্কোয়ার।
জি, All square.
ব্যান্ডে মিললে কালার মেলে না, কালার মিললে ব্যান্ড মেলে না, আবার বয়সে মেলে না।
জি জি জি,
আর এটা কিন্তু দাঁত হয় নাই, মানে অ্যাডাল্ট নতুন স্কোয়ার, সাতষট্টি হাজার পড়বে।
সব দিক দিয়ে কিন্তু স্কোয়ার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট।
এগুলা কোয়ালিটি কিন্তু ছোট, তিন চার মাস বয়সে পাঠার বাচ্চাও যদি কেউ কিনতে যায় পঞ্চাশ হাজারও দিতে পারবে না, কখনোই দিতে পারবে না।
জি, অনায়াসে লেগে যায় কিন্তু। হ্যাঁ, আচ্ছা, তো সেক্ষেত্রে দরদামটা হচ্ছে সাতষট্টি।
সাতষট্টি হাজার। জি।